আমি লম্বা কোনো আলোচনা করতে চাই না, দোয়া চাই। আর আপনাদেরকে দেখে আমার অন্তরটা ভরে যায় আর আমি আবেগ প্রবণ হয়ে যাই। যেখানে যখন কাজ শুরু করেছিলাম আমি বাস্তবে, তার আগে কিছু কাজ ছিল, কয়েকজন লোক আনত দিত, এই দাউদ ভাই আনত দিত, এই যে রফিউদ্দিন ভাই আনত দিত, আরো কয়েকজন ছেলে আনত দিত। আমার শ্বশুর তখন পঞ্চাশ টাকায় আনত দিত, যার মূল্য এখন পাঁচ হাজার টাকা চেয়ে বেশি। দশ টাকা ভাড়া ছিল ফরিদপুর যাওয়া আসা। সেই সময় তিনি জেলা বৈঠকে যাইতেন, কিন্তু বাস্তবে কর্মী অবস্থা ছিল না। তখন আমাকে দিয়ে রুকনুদ্দিন খান ভাই চেষ্টা করলেন এবং তারপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে এই প্রতিষ্ঠান আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহর মেহেরবানি, আপনারা আমাদের দোয়া করবেন। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমরা যারা জামাত ইসলামী করি তাদের সম্পর্কে এরকম একটা মন্তব্য থাকলে জামাত ইসলামের কাজ বাড়বে, নাহলে এক সময় আস্তে আস্তে পিছিয়ে চলে যাবে। যে লোকটা ভালো, দোষটা জামাত ইসলামী করে। আমাদের এই মান অর্জন করতে হবে যে লোকটা ভালো কিন্তু দোষটা জামাত ইসলামী করে। যদি আমার সম্পর্কে আপনার সম্পর্কে মন্তব্য হয় যে জামাত ইসলামী তো ভালো, এই লোকটা কি, এই জাহাঙ্গীর মাওলানা কি, তখন জামাত ইসলামের এখানে কবর রচনা হবে। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে এই মান এবং যা আপনাদের দায়িত্বশীলতা বলেছে এভাবে নিজেদেরকে গড়ার চেষ্টা করবেন, নিজেকে ভালো মানুষ বানানোর চেষ্টা করবেন। আর একটা কথা আমি বাধ্যই বলতেছি, আপনারা মনে করছেন যে আমরা ইয়ানত জামাত ইসলামী দেই নাকি আল্লাহকে দেই?
আল্লাহকে।
জামাত ইসলামের মাধ্যমে দেই। আমার আয়াত তো মুখস্থ, নম্বর তো মুখস্থ নাই, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা সম্ভবত সূরা মুজাম্মিল আয়াত থাকতে পারে। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা করযান হাসানা। নামাজ কায়েম করো, যাকাত দাও, আল্লাহকে কর্জে হাসানা দাও। আল্লাহর ঘর বাড়ি পড়েন কি না? আল্লাহর কর্জে হাসানা দেওয়া আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা। মান আল্লাহ ইউকরিদুল্লাহ করযান হাসানা ফায়ুদাইফু, এরকম সমস্ত আয়াত আছে। এমন কে আছে আল্লাহকে কর্জে হাসানা দেবে, আল্লাহ তাকে কয়েক গুণ বৃদ্ধি করে দেবেন। যারা আলেম আছেন, দয়াফা ইয়াদাহু দেউফুন মানে ডাবল দেওয়া, আর মুদাআফাতুন মানে অক্ষর বেশি তো অর্থ বেশি। ভাইয়া দাউফু পারে নাই, আল্লাহ যে আল্লাহকে যে কর্জে হাসানা আছে তাকে আল্লাহ ডাবল দেবেন, ইউ দয়াফা হলো তাকে কয়েক গুণ বৃদ্ধি করে দেবেন, অক্ষর বেশি তো অর্থ বেশি। সুতরাং আমরা জামাত ইসলামী দিয়ে আনন্দ দিই, এটা কাকে দেই? আল্লাহ রাব্বুল আলামিনকে দেই, সংগঠনের মাধ্যমে দেই। সুতরাং এটা আমার আখিরাতের ব্যাংক ব্যালেন্স ব্যাংক ব্যালেন্স হচ্ছে, এটা চিন্তা করি। দুনিয়ার ব্যাংক ব্যালেন্স আমরা কম করার চেষ্টা করি, নিজের ব্যাংক বাড়াবার চেষ্টা করি। আখিরাতের ব্যাংক ব্যালেন্স সম্পর্কে আমাদের ইমান আছে, কিন্তু এই কিনের অভাব। বিশেষ করে আলেমন আমাদের বিশেষ একিন অনেকেরই অভাব। আমি কারো নাম বলতেছি না, আপনারা কোরআনের প্রতি বিশ্বাস রাখবেন, ইয়াকিন রাখবেন। নাহলে আকিমুস সালাত খুব বলি, কিন্তু ইসলাম শারআ লাকুম মিনাদ দীন মা ওয়াসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু ফি, ওই জায়গায় মোটে তাফারিক আমরা চাই না। সুতরাং আমি আলেম ওলামা সহ সকলকে বলছি যে পরিস্থিতিকে কাজে লাগাইয়া যদি আমরা যথাযথভাবে ময়দানে কাজ করতে পারি তাহলে বাস্তব শুকরিয়া আদায় হবে। প্রতিটি নিয়ামতের মৌখিক শুকরিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সুস্থ রাখছে এজন্য দিনের কাজ করতে পারছি আলহামদুলিল্লাহ। অসুস্থ করে ঘরে বসে রাখলে কি দোকানদারি চাকরি বাকরি কিছুই করতে পারতাম তা আল্লাহ সুস্থ রাখছে, এর থেকে একটু সময় বের করে আল্লাহর দিনের জন্য আল্লাহকে দেওয়া, এটা হলো বাস্তব শুকরিয়া। আমরা মুখ দিয়ে ফেনা উঠিয়ে শুকরিয়া দেওয়ার খুব পক্ষে, বাস্তব শুকরিয়া আদায় করার পক্ষে আমরা না। সুতরাং আপনাদের আর সময় নষ্ট না করে আপনাদের প্রতি আহ্বান রাখবো যে আপনারা যেন প্রতিটি লোক এই ইসলামী আন্দোলনের আসার জন্য একজন আদর্শ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন।